নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে, Transfer news নিয়ে আপডেটস আছে। Chennaiyin FC কে নিয়ে অনেকগুলো খবর বেরিয়ে আসছে। Chennaiyin FC কিন্তু সুপার কাপের আগে নিজেদের দলটা দাঁড় করাতে চাইছে এবং বেশ কিছু এক্সাইটিং ট্রান্সফার আপডেট কিন্তু বা ট্রান্সফার রিউমার কিন্তু Chennaiyin FC কে নিয়ে আছে, সেগুলো নিয়ে আলোচনা করব যে Chennaiyin FC কোন কোন প্লেয়ারদের টার্গেট করছে। তার আগে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। কালকে থেকে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। Dimitri Petratos without any caption ইনস্টাগ্রামে দুটো ফটো পোস্ট করে, যেই দুটো ফটো দেখে মানুষের মনে কনফিউশন হওয়াটা স্বাভাবিক ব্যাপার। স্পেকুলেশনও উঠতে শুরু করে, তাহলে কি দিমি ছেড়ে দিচ্ছে মোহনবাগান? কারণ দিমিকে মলিনা ইউজ করেনি, মলিনার সঙ্গে দিমির একটু সমস্যার ব্যাপারও আমরা দেখেছিলাম। প্লাস এরকমও খবর বেরিয়ে এসে দিমি নাকি অলরেডি শহর ছেড়েছে। দেন একটা দুটো সাইড থেকে এরকমও রিপোর্ট করা হয় যে মোহনবাগান দিমির সঙ্গে মিউচুয়ালি পার্ট ওয়েস হতে চলেছে, মোহনবাগান দিমিকে ছেড়ে দিতে চলেছে। এবং সেই খবরগুলো আমারও চোখে পড়ছিল, বাট আমি শিওর ছিলাম না, আমি কনফার্ম হতে চাইছিলাম ভালো একটা সোর্স থেকে। এবার সেখানে দাঁড়িয়ে দেখো, যদি সত্যি হতো, আমার একটা জিনিসই মনে হচ্ছিল, যদি দিমিকে ছাড়তেই হতো মরসুমের আগে তার সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেট করে নিত। দিমি মোহনবাগান লেজেন্ড হয়ে গিয়েছে, একটা মরসুম খারাপ গিয়েছে ঠিক আছে, তবে তার আগে দুটো মরসুমের কন্ট্রিবিউশন আমরা কেউ ভুলতে পারি না। এবং গত বছরও শিল্ড উইনিং গোলটা দিমির পা থেকেই এসেছিল। সেই জায়গাতে দিমির সঙ্গে যদি সম্পর্ক শেষ করতে হতো সেটা আরও ভালোভাবে করা যেত। হুগো বুমোর সঙ্গে যেরকমটা হয়েছিল সেরকমটা যেন দিমির সঙ্গে না হয় সেটাই চাইছিলাম, যে এখন যখন দিমির সঙ্গে কন্টিনিউ করছে জাস্ট মরসুমের শুরুতেই তাকে ছেড়ে দেবার কোনো মানে হয় না। তবে আজকে কিন্তু তোমার মার্কাস মার্গুলাও জানিয়েছে যে দিমি পেত্রাতোস কিন্তু মোহনবাগান ছাড়ছে না, দিমি পেত্রাতোস মোহনবাগানই থাকছে। তো মার্কাস যখন জানিয়েছে, দিমিকে নিয়ে যারা চিন্তা করছো তারা একটু খুশি হতেই পারো যে দিমি থাকছে। বাট এটা আমরা আগে আলোচনা করেছি যে দিমিকে রাখলেও একটা সেভেন্থ ফরেনার মোহনবাগানের আনা উচিত ছিল। এক কথা আর বলে বলে ভালো লাগে না, কিন্তু আমার আর একটা প্রশ্ন যে হ্যাঁ, মলিনা আমার থেকে অনেক ভালো ফুটবল বোঝে, আমি জাস্ট একটা ফুটবল ফ্যান, সে স্পেনের টেকনিক্যাল ডিরেক্টর ছিল, বাট আমার একটা ফ্যান্স পার্সপেক্টিভ হচ্ছে ঠিক আছে মোহনবাগান দলে প্রপার কোনো নাম্বার 8 নেই, বা মোহনবাগান মাঝে মধ্যে রাইট উইংয়ে কাকে খেলাবে বুঝতে পারছে না, কিন্তু দিমি পেত্রাতোস তো ভার্সেটাইল ফুটবলার আমার যতটুকু মনে হয়েছে, তাকে যে কোনো রোলে খেলানো যেতে পারে, তাকে রাইট উইঙ্গার খেলানো যেতে পারে, দু পাই তার শট আছে। এবং তারই পাশাপাশি যদি মিডফিল্ডে একটা নম্বর 8-এর দরকার হয়, মাঝ মাঠে বল ধরে খেলার মতো একটা প্লেয়ারের দরকার হয়, সেটাও দিমি পেত্রাতোস করতে পারে। সম্ভবত সুপার কাপে খেলেও ছিল আগের আগের বছর, যেই বছর ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয় সেই বছর সুপার কাপে, যতটুকু মনে পড়ছে। সেখানে দিমি পেত্রাতোসকে আর কি অ্যাজ এ নম্বর 8 বা মিডফিল্ডার খেলানো হয়েছিল। দিমির অ্যাকচুয়ালি ফিজিক্যালিটি ভালো, স্ট্রং প্লেয়ার, হ্যাঁ একটু তোমার ফিটনেস ইস্যু হয়তো থাকতে পারে, তবে তার পাশাপাশি সে কিন্তু মিডফিল্ডে বল ক্যারি করতে পারে, তার মধ্যে সেই এবিলিটি আছে, বল নিয়ে রান করতে পারে, ভিশন খুব ভালো, তার সঙ্গে তার ডিস্ট্রিবিউশন ভালো, যেগুলো সে যখন অ্যাজ এ সেকেন্ড স্ট্রাইকার খেলেছে তখনই আমরা দেখেছি। কি করে মানুষ বলতে পারে যখন কামিংসের মুম্বাই সিটি এফসির এগেনস্টে সেই শিল্ড উইনিং গোলটা, সেখানে দিমির ওই দুরন্ত একটা আর কি যে বলটা দিয়েছিল জেসন কামিংসকে, যেখান থেকে জেসন কামিংস গোলটা করে, তো সেখানে দিমির মধ্যে সেই সব এবিলিটিগুলো আছে। ঠিক আছে, দিমিকে তুমি ওপরের দিকে ম্যাকলারেন আছে, কামিংস আছে, রবসন আছে, যদিও মাত্র একজনই স্টার্ট করেছিল লাস্ট ম্যাচে, তুমি দিমিকে স্টার্ট করাতে পারছো না ঠিক আছে, কিন্তু দিমিকে তো মিডফিল্ডারও স্টার্ট করানো যেতে পারে।
Molina যেন সেই একই স্ট্র্যাটেজির মধ্যে একই ভাবনা চিন্তায় আটকে আছে, সেই জিনিসটা একটু দেখতে খারাপ লাগছে। কনর শিল্ড, সে তো যখন ইন্ডিয়াতে এলো অ্যাজ এ স্ট্রাইকার বা রাইট উইঙ্গার হিসেবে, তবে যখন when কোয়েল দেখলো যে তার মিডফিল্ড সেইভাবে ফাংশন করছে না, মিডফিল্ডে সেই ক্রিয়েটিভিটি নেই, তখন কিন্তু কনর শিল্ডকে সে অ্যাজ এ নম্বর 8 বা সেন্ট্রাল মিডফিল্ডার ইউজ করা শুরু করলো। আর আমরা দেখলাম সেই রোলে কিন্তু কনর শিল্ড বেশ ভালো খেললো, সফল হলো, লাস্ট মরশুম তো আরও ভালো খেললো। তো when কোয়েল হয়তো সাকসেসফুল হতে পারেনি, বাট কিছু কিছু স্ট্র্যাটেজি খুব ভালো। তো সেটাই ব্যাপার, মলিনা ম্যান ম্যানেজার খুব ভালো, প্লেয়ারদের কন্ট্রোল করেছে লাস্ট মরশুম খুব ভালো, কিন্তু এই মরশুমের শুরু থেকে সেই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি একটুখানি প্রবলেম হচ্ছে, প্লেয়ারদের সঙ্গে তার সমস্যার জায়গা আমরা দেখতে পাচ্ছি। তবে স্ট্র্যাটেজিক্যালিও মলিনা একটু ভালো করতে পারে। মোহনবাগানকে অবশ্যই Molina league champion, cup champion করেছে, বাট স্কোয়াডটাও ভারতের সবথেকে সেরা স্কোয়াড ছিল, সেটাকে ভালো ম্যানেজ করেছে। তবে তাও লাস্ট মরশুম অনেকগুলো ক্ষেত্রে সুপার সাব হয়ে কখনো জেসন কামিংস, কখনো লাস্ট মোমেন্টে আলবার্তো রড্রিগেজের একটা স্ক্রিমার, সেই সব জায়গা থেকে মোহনবাগান পয়েন্ট পেয়েছে। তবে প্রত্যেকবার সেটা হবে না। 70-75 মিনিটের পর যদি মলিনা ভাবে আমি দুটো প্লেয়ারকে নামিয়ে ম্যাচের রং চেঞ্জ করে দেবো, সেটা ভালো টিমের এগেনস্টে কিন্তু সবসময় পসিবল না। আর ম্যানেজমেন্টের তো বড় দোষ আছে, একটা অবশ্যই ভালো মিডফিল্ডার মলিনাকে দেওয়া উচিত ছিল, কিন্তু যখন দেয়নি মলিনা ওই জিনিসগুলোও ট্রাই করতে পারে, দিমিকে মিডফিল্ডে খেলিয়ে দেখতে পারে, কিছু তো পরীক্ষা নিরীক্ষা করতে পারে, ক্লিক করে গেলে তো খুবই ভালো টিমের জন্য। এমনিতেও তো ডার্বি হার, দেন ACL 2 এ সব থেকে সহজ ম্যাচ যেটা হতে পারতো সেটা মোহনবাগান হেরেছে, এর থেকে খারাপ আর কি হতে পারে। দেখা যাক সেখানে ভবিষ্যৎ কী হয়। বাট আপাতত কিন্তু Dimi Petratos সে মোহনবাগান দলের সঙ্গে থাকছে, সেটাই মার্কাস জানিয়েছে যে Dimi Petratos কিন্তু মোহনবাগান ছাড়ছে না। বাকি যদি চলে আসি আমরা Chennaiyin FC র খবরে, তো আস্তে আস্তে ক্লাবেরা প্রস্তুতি শুরু করছে সুপার কাপের জন্য, টিম বানাচ্ছে। অনেকেই জিজ্ঞেস করতে এতদিন ধরে Chennaiyin FC নিয়ে আপডেট দাও, দেখো সেরকম তো কোনো ভালো পজিটিভ আপডেট ছিল না, বাট এখন কিন্তু আসছে Chennaiyin FC কিন্তু মার্কেটে নেমেছে, তারা কিন্তু আস্তে আস্তে প্লেয়ার সাইন করানোর চেষ্টা করছে। একটা প্লেয়ারের নাম তোমাদের অনেকদিন আগে জানিয়েছিলাম যে চেন্নাই ইন্টারেস্টেড আছে, বাট ISL বা ভারতীয় ফুটবল নিয়ে অনিশ্চয়তার কারণে কিন্তু তারা মুভমেন্ট করেনি। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে Carl McHugh, Irish midfielder, already ভারতে প্রচুর এক্সপিরিয়েন্স, 2019-20 মরশুমে প্রথম এটিকেতে আসে হাবাসের আন্ডারে, দেন মোহনবাগানের হয়ে খেলার পর এফসি গোয়াতে খেলেছেন, সেখানেও তার ইম্প্যাক্ট অনেক বেশি ছিল, ভালো খেলেছেন। তো সেই কার্ল ম্যাকহিউগের ওপর কিন্তু Chennaiyin FC র ইন্টারেস্ট ছিলই এবং তারা কিন্তু এখন সেই মুভমেন্টটা করার জন্য দেখছে। সব কিছু ঠিকঠাক থাকলে সুপার কাপের আগেই আমরা কার্ল ম্যাকহিউকে কিন্তু Chennaiyin FC দলে সই করতে দেখতে পেতে পারি। কার্ল ম্যাকহিউগের পাশাপাশি আরও একজন প্লেয়ার যেও কিন্তু ভারতীয় ফুটবলে অনেক দিনই আছেন, উড়িষ্যা এফসির ক্যাপ্টেন Carlos Delgado, তার উপরে কিন্তু Chennaiyin FC ইন্টারেস্ট দেখিয়েছে এবং কথাবার্তা অনেকটাই এগিয়ে গিয়েছে। যদিও কার্লোস দেলগাদোর সঙ্গে উড়িষ্যা এফসির কন্ট্রাক্ট ছিল, বাট উড়িষ্যা এফসি নিয়েও এখন অনিশ্চয়তা এবং উড়িষ্যা তাদের প্লেয়ারদের বলে দিয়েছে যদি তাদের কাছে অন্য অফার থাকে তারা অন্য ক্লাবে মুভ করতে চায় তারা কিন্তু করতে পারে, এবং সেই জায়গাতেই কিন্তু কার্লোস দেলগাদোর সঙ্গে Chennaiyin FC কথাবার্তা শুরু করে। আর সবকিছু ঠিকঠাক থাকলে এই Spanish defender, Spanish centre back, যার অলরেডি ভারতীয় ফুটবলে 4টে মরশুম খেলা হয়ে গিয়েছে উড়িষ্যা এফসির হয়ে, 35 বছর বয়সী এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং যথেষ্ট ভালো সেন্টার ব্যাক, সেও কিন্তু চেন্নাইতে সই করতে চলেছে সুপার কাপের আগে। এই দুটো সাইনিং করানোর দিকে Chennaiyin FC অনেকটা এগিয়ে আছে। এরই পাশাপাশি তারা আরও দুজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, যার মধ্যে উড়িষ্যা এফসির আরও একজন প্লেয়ার আছে যেও আমাদের খুব পছন্দের player French Moroccan midfielder Hugo Boumous, যেও কিন্তু আমরা জানি অলরেডি ইন্ডিয়ান ফুটবলে অনেক দিন খেলে ফেলেছে। এফসি গোয়াতে প্রথম সে আসে, দেন মুম্বাই সিটি এফসি, দেন সেখান থেকে মোহনবাগান, দেন সেখান থেকে কিন্তু উড়িষ্যা এফসিতে লাস্ট মরশুম সে সাইন করেছিল। কিন্তু সেই উড়িষ্যা এফসির এখন অনিশ্চয়তার কারণে কিন্তু হুগো বুমো তার কাছে কিন্তু Chennaiyin FC অফার পাঠিয়েছে, তার সঙ্গে কথাবার্তা হচ্ছে। যদিও এই সাইনিংটা হবে কি হবে না সেটার ব্যাপারে এখনও গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। আর আরও একটা প্লেয়ার যে বর্তমানে কলকাতাতেই খেলছে, ইস্টবেঙ্গলে খেলছে, Saul Crepo. যদিও সল ক্রেসপোর সঙ্গেও ইস্টবেঙ্গলের কন্ট্রাক্ট আছে, ইস্টবেঙ্গল ছাড়তে না চাইলে Saul Crepo ইস্টবেঙ্গলেই হয়তো থাকবে। তবে যদি অস্কার ব্রুজনের মনে হয় যে ওই জায়গাতে আরও বেটার প্লেয়ার তারা আনতে পারে, এবং মরসুমের শুরুর দিকে সলকে ছাড়ার একটা গুঞ্জনও শোনা গিয়েছিল, যদি সেটা ইস্টবেঙ্গল করতে চায় এবং সল চেন্নাইয়ের সঙ্গে এগ্রি করে, সেখানে সেই মুভমেন্টটাও হতে পারে। তবে হুগো বুমো এবং সল ক্রেসপোকে নিয়ে এখনও সেরকম কোনো কনফার্মেশন নেই। তবে Carl McHugh এবং Carlos দেলগাদোর সঙ্গে Chennaiyin FC র কথাবার্তা অনেকটাই এগিয়েছে এবং সুপার কাপের আগে তাদের সিগনেচার হবার কিন্তু একটা ভালো রকম পসিবিলিটি থাকছে, সব কিছু তাদের মধ্যে মিউচুয়ালি এগ্রি হয়ে গেলে। তবে চেন্নাই যে টাইপের প্লেয়ারগুলোকে টার্গেট করছে, আমরা বলতেই পারি ভালো প্লেয়ারদের টার্গেট করছে। সেখানে চেন্নাই হয়তো কিছুটা সিরিয়াসলি এবার ভারতীয় ফুটবলটাকে নিচ্ছে। দেখা যাক সেখানে সুপার কাপে কী হয়। বাকি তোমাদের মতামত তোমরা জানিও যে Chennaiyin FC এই সিগনেচারগুলো করালে যারা চেন্নাই ফ্যান আছে তারা কতটা খুশি হবে। দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।